কথায় আছে, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। আজ গঙ্গাসাগরের উদ্দেশ্যে বেরিয়েছি আমি কাকদ্বীপের লট এইট থেকে। আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি, আমি চিন্ময়। লট এইটের এক নম্বর ভেসেল ঘাট থেকে ভেসেল ধরে আমি কচুবেড়িয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। চলুন, আমি সারাদিনে কি কি করি আপনাদের সামনে আমি ভিডিও আকারে তুলে ধরছি, আর আপনারা এই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। যদি আমার এই ভিডিও সত্যি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা অবশ্যই লাইক করবেন। লট এইট থেকে কচুবেড়িয়া পর্যন্ত ভেসেল ভাড়া জনপ্রতি ন টাকা করে পড়ে। আর এই প্রত্যেক দিনের ভেসেল টাইমটা পরিবর্তন হয়, কারণ এই ভেসেলের টাইমটা জোয়ার ভাটার উপরে নির্ভর করে টাইম টেবিল হয়। সুতরাং এই টাইম টেবিলটা প্রত্যেক দিনই চেঞ্জ হয়। সেক্ষেত্রে যারা প্রথমবার আসবেন তাদের একটু অসুবিধা হতে পারে ভেসেলের টাইম নিয়ে। তাই আপনারা যদি আসতে চান তারা এক দুদিন আগে গঙ্গাসাগর ডট কম বলে একটা পেজ আছে এফবিতে, আপনারা এটা ফলো করে দিতে পারেন। প্রত্যেক দিন রাত দশটার সময় পরের দিনের ভেসেল টাইমটা এখানে দেওয়া থাকে। সুতরাং আপনারা যারা প্রথমবার আসবেন তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ।
গঙ্গাসাগর যাওয়ার জন্য আপনি লট এইট ছাড়াও আরও অনেক রাস্তা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে বলে রাখি, নামখানা থেকে বেনুবন আপনাকে লঞ্চে যেতে হবে, আর বেনুবন থেকে আপনাকে টোটো বা ছোটো গাড়িতে করে গঙ্গাসাগর, এখান থেকেও যাওয়া যায়। তাছাড়া আপনি ডায়মন্ড হারবার থেকে ক্রুজে করে কচুবেড়িয়া ঘাটে নামতে পারেন, আর কচুবেড়িয়া থেকে আপনাকে গাড়ি ধরে গঙ্গাসাগর যেতে হবে। সেক্ষেত্রে গঙ্গাসাগর যাওয়ার জন্য আপাতত দক্ষিণের দিকে তিনটে রাস্তা আমি আপনাকে দেখালাম, ডায়মন্ড হারবার, লট এইট আর নামখানা। আপনার যেটা ভালো লাগবে আপনি সেই পথটাই ব্যবহার করতে পারেন। তবে আমি আপনাকে বলবো বেস্ট হচ্ছে লট এইট টু কচুবেড়িয়া। এখান থেকে খুব কম সময়ে আপনি কচুবেড়িয়ায় পৌঁছে যেতে পারেন। গঙ্গাসাগর যেতে চাইলে আপনারা ফেসবুকে গঙ্গাসাগর ডট কম পেজটা ফলো করে রাখবেন। তাতে করে হবে কি, নামখানা থেকে আপনি লঞ্চে করে বেনুবন এর টাইম টেবিলটা পাবেন, লট এইট থেকে ভেসেল কচুবেড়িয়া এর টাইম টেবিলটা পাবেন, আর ডায়মন্ড হারবার থেকে ক্রুজে কচুবেড়িয়া এটারও টাইম টেবিল পেয়ে যাবেন। সুতরাং এই তিনটে টাইম টেবিল একসঙ্গে গঙ্গাসাগর ডট কম পেজে আপনি পেয়ে যাচ্ছেন। লট এইট থেকে ভেসেল এসে কচুবেড়িয়ার ঘাটে দাঁড়ালো, আর আমি আমার চতুর্থবারের জন্য গঙ্গাসাগরের মাটি স্পর্শ করলাম। এক আলাদা অনুভূতি। এ পুণ্যের ভূমি গঙ্গাসাগরে আমার চতুর্থবার পরিদর্শনের পালা। সত্যি বলতে আমার কাছে এক বিশেষ গর্বের মুহূর্ত। কচুবেড়িয়া ভেসেল ঘাট থেকে আপনি বাইরে এলে রাস্তার পাশে এরকম অজস্র ছোটো গাড়ি দেখতে পাবেন, যারা আপনাকে ঘিরে ধরবে নিয়ে যাওয়ার জন্য গঙ্গাসাগর, এবং প্রচুর পরিমাণে ভাড়া বলবে। সেক্ষেত্রে আপনার সাধ্যমতো আপনি চাইলে যেতে পারেন, আর আপনার যদি সাধ্য না থাকে তাহলে আরেকটু সামনে এগিয়ে এলে এরকম বেসরকারি বাস পরিবহন দেখতে পাবেন। সেক্ষেত্রে আপনি এরকম বেসরকারি বাসে উঠে সিটে বসে মাত্র তিরিশ টাকা দিয়ে আপনি গঙ্গাসাগর পৌঁছে যেতে পারেন। তাই আমি তাদেরকে বলবো, যাদের সাধ্য নেই তারা এই বাস পরিষেবাটা ব্যবহার করতে পারেন। আপনি মাত্র জনপ্রতি তিরিশ টাকা দিয়ে খুব আরামেই গঙ্গাসাগরে পৌঁছে যাবেন।
আপনি বাসে আসুন কিংবা ছোটো গাড়িতে, আপনাকে এখানেই নামিয়ে দেওয়া হবে। আর এখান থেকে মন্দির যাওয়ার জন্য প্রচুর টোটো আছে, যারা আপনাকে কুড়ি টাকা কিংবা মন্দির যেতে পনেরো টাকা চাইবে। সেক্ষেত্রে আমি বলবো আপনি এখান থেকে পাঁচ মিনিট পায়ে হেঁটে মন্দির চলে যান, টোটোয় ওঠার কোনো দরকার নেই। হ্যাঁ, অবশ্য তারা ব্যবহার করতে পারেন যাদের দরকার আছে। এখান থেকে ঘাট নিয়ে যাবে কুড়ি টাকা আর মন্দির পনেরো টাকা। আপনি চলে এলেন মন্দির পর্যন্ত। মন্দিরের সামনের ডান দিকে দেখবেন এরকম একটা পুকুর আছে, যেখানে আপনি হাত মুখ ধুয়ে এখান থেকে প্রসাদ সংগ্রহ করে, হ্যাঁ অবশ্যই পয়সা দিয়ে, এখানে পয়সা দিয়ে প্রচুর স্টল আছে, দেখবেন আপনি বিভিন্ন রকমের প্রসাদ পেয়ে যাবেন। এখানে জুতো খুলে আপনি প্রসাদ নিয়ে মন্দিরের উদ্দেশ্যে রওনা হতে পারেন। এক এটাই সেই লাখো লাখো মানুষের কাঙ্ক্ষিত বাসনার স্থান kapilmuniasram. চলুন ভেতর থেকে পরিদর্শন করে আসি একবার।
একটা কথা বলি, এই আশ্রম কিংবা বিগ্রহ এগুলো নিয়ে কথা বলার মতো জ্ঞান সত্যি আমার নেই, তাই এসব নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। শুধু আমি এটুকু বলতে পারি, এই আশ্রমের মধ্যে একবার প্রবেশ করলে আপনার এক আলাদা অনুভূতি ফিল হবে, সে আমি কথায় প্রকাশ করতে পারবো না সে অনুভূতির কথা। এই সেই গঙ্গা, লাখো লাখো মানুষের বিশ্বাস এই গঙ্গাতে পূর্ণ ডুব দিয়ে নিজের জমানো পাপগুলোকে ধুয়ে ফেলা যায়, কিংবা সামান্যতম পুণ্যের আশায় এই গঙ্গায় এসে পূর্ণ ডুব দেয়। তাই তো মকর সংক্রান্তির লাখো লাখো মানুষ ভিড় জমান এখানে, সামান্যতম পুণ্যের আশায় কিংবা একটু পাপকে ধুয়ে ফেলার জন্য।
সকাল পেরিয়ে দুপুর, দুপুর পেরিয়ে বিকেল, এবার আমার বাড়ি ফিরতে হবে। তাই আমি এসে উপস্থিত হয়েছি গঙ্গাসাগর বাস স্ট্যান্ডে। এখান থেকে বাস ধরে কচুবেড়িয়া, আর কচুবেড়িয়া থেকে ভ্যাসেল পেরিয়ে লট এইট। চলুন বাড়ি ফেরা যাক। নদীবক্ষে ভ্যাসেলের পথে চলতে চলতে এরকম অসাধারণ দৃশ্য দেখে কখন যে আমার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় কেটে গেছে তা আমি সত্যি টের পাইনি। একটা সময় আমার ভ্যাসেল এসে লট এইটের ঘাটে দাঁড়ালো। এখান থেকে আমাকে বাড়ি ফিরতে হবে। চলুন আরও একবার আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। খুব ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।